আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অনেকেই হালাল ইনকাম নিয়ে অনেক পেরেশানিতে থাকি। কেমন হয় যে অল্প সময়ে যদি বর্তমান জমানার সাথে আপনার তাল মিলিয়ে যেটা এই মুহূর্তে প্রয়োজন এরকম একটা স্কিল শিখে যদি আপনি হালাল রিজিক আপনি উপার্জন করতে পারেন, এমনই একটি যোগ চাহিদা সম্পন্ন স্কিল নিয়ে হাজির হয়েছে Content Creation Institute. তারা পবিত্র রমজান মাসব্যাপী প্রতিদিন রাত তারাবির নামাজের পরে ভিডিও এডিটিং শেখার এক অনন্য আয়োজন। এই ক্লাসগুলো আপনি আপনার নিজের ঘরে থেকে বসেই আপনি করতে পারবেন এবং প্রতিটা ক্লাসে লাইভ হবে, রেকর্ডিংও থাকবে। আপনি আপনার সাপোর্ট এখান থেকে ভালোভাবে নিতে পারবেন এবং আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করে আপনি আপনার স্কিলটাকে ভালো আপডেট করতে পারেন, এখান থেকে আপনার হালাল রিজিকের আপনার জবেরও ব্যবস্থা হয়ে যেতে পারে। আমি তাদেরকে নিয়মিত ফলো করছি। তাদের এখান থেকে অনেক স্টুডেন্ট ভালো স্কিল এখান থেকে অর্জন করে হালাল উপার্জন করছে এবং তাদের পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে দিনাতিপাত করছে, আলহামদুলিল্লাহ। আর এই প্রতিষ্ঠান এই স্টুডেন্টদেরকে জব পাওয়ার ক্ষেত্রেও অনেক ভালো সাপোর্ট দিচ্ছে। অনেক নামি দামি প্রতিষ্ঠানগুলো থেকেও এই জবের জন্য এই প্রতিষ্ঠান থেকে স্টুডেন্টদেরকে বাছাই করে নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। রমজান মাসে তারাবির নামাজের পর সপ্তাহে 4 দিন করে মাত্র 1000 টাকার আপনি এই সুযোগটাকে গ্রহণ করতে পারেন। আপনি আপনাকে একজন হালাল উপার্জনের উপযুক্ত ব্যক্তি হিসেবে তৈরি করতে পারেন। সবাইকে জাযাকাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।